আসসালামু আলাইকুম, গুড মর্নিং, গুড মর্নিং DXN। আশা অবশ্যই সবাই ভালো আছেন। আমার সাথে এখানে আছেন এক ঝাঁক তরুণ বিজনেস পার্টনার আমাদের, সে সাথে আমাদের সাথে আছেন গ্রেট লিডার সুলেমান ভাই। তো আমরা পরিচিত হই। ভাই, আপনার নাম?
আমার নাম প্রিন্স।
প্রিন্স ভাই। সেই সাথে আছেন আমাদের সাথে ভাই, আপনার নাম?
নাইম খান। নাইম খান।
তাইম খান। আর সুলেমান ভাই তো আছেনই। আর আপনার নাম?
জি। আমার নাম তুহিন।
তুহিন। তুহিন ভাই, ওকে। আপনারা ব্যবসা শুরু করছেন কতদিন হলো?
আমি হচ্ছে এক মাস হবে।
এক মাস। আর আপনারা, আপনি তো নতুন আসছেন, একেবারে ফ্রেশার, নতুন। যারা আমাদের অনেকেই আপনারা আছেন ফেসবুকে দেখেন, ইউটিউবে দেখেন, কিভাবে শুরু করবেন বা কি করবেন না করবেন বুঝতে পারতেছেন না, ঠিক ভাইয়ের মতো আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে শুরু করতে পারেন এবং শুরু করে আসলে অফিসে এসে দেখতে পারেন। এটা হচ্ছে আমাদের অফিস। অফিসে এসে আসলে দেখতে পারেন যে আসলে কিভাবে কি বা আমরা কিভাবে বিজনেস করি বা কি আসে বিষয়। আমরা আর আপনি কতদিন হলো?
এক মাস হয়েছে।
এক মাস। আপনারা এক মাস। আমরা এই নতুন যিনি আসছেন ওনার কাছ থেকে ফিডব্যাক নিবো, আসলে ওনার কাছে কেমন লাগতেছে বা ব্যবসার যে বিষয়গুলো। ভাই বলেন তো আপনার কাছে আসলে কেমন লাগতেছে?
ভালো লাগছে যে আমার কাছে খুব ব্যবসাটা ভালো লাগছে এবং আমি ইউটিউব গুগল রিসার্চ করছি, রিসার্চ করার পর আমার কাছে আরো ভালো লাগছে।
জোরে বলুন।
তারপর আমি অফিসে এসেছি, অফিসে আসার পর তাদের সাথে পরিচয় আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা, যাই হোক, তা এখন কথা হচ্ছে অনেকে আসলে ভয় পায় যে আসলে আমি মানে যাবো, কি করব না করব, এরকম অনেকেই আসলে চিন্তা করে। তো চিন্তা আসলে না করে আমার মনে হয় যেটা শ্রেয় সেটা হচ্ছে যে শুরু করে দেওয়াটা, রাইট?
ইয়েস।
শুরু করে দেওয়াটা। তুহিন ভাই, আপনার কাছে কেমন লাগতেছে গত এক মাসে?
আলহামদুলিল্লাহ খুব বেটার, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ।
অনেক ভালো লাগতেছে। আচ্ছা, আপনি তো গত মাসে আইডি অ্যাক্টিভ করছেন না? আচ্ছা, বিজনেসের একটা গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে কি, রুলস হচ্ছে প্রত্যেক মাসে অ্যাক্টিভ থাকা, অর্থাৎ কিছু না কিছু সেল করা। 10,000 টাকা হোক, 15,000 টাকা হোক, 20,000 টাকার প্রোডাক্ট সেল করা। প্রোডাক্ট সেল না করলে কিন্তু ব্যবসা হয় না। এই জন্য মিনিমাম 1300 পয়েন্ট আমাদের 6,000 টাকা প্রোডাক্ট সেল হওয়া। এই জিনিসটা যদি আপনি না করতে পারেন, আপনি বিজনেসে কোনোদিন টিকবেন না বা আপনি থাকতে পারবেন না। তো ইনশাল্লাহ নতুন যারা আছেন তারা চাইলে আমাদের মতো এরকম শুরু করতে পারেন, ঠিক কিনা ভাই?
ইনশাআল্লাহ।
আমরা এখন সুলান ভাইয়ের কথা শুনবো। জি সুলান ভাই, আপনি কি বলবেন সবার উদ্দেশ্যে?
জি, আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN, দেশ ও দেশের বাইরে আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখেন, আজকে তরুণ কিছু প্রজন্ম আসছে আমাদের সাথে DXN head অফিসে। তো আমি এই সিস্টেমে আছি মরিশাস থেকে 2020 সালের 17ই নভেম্বর। তো দেখেন, DXN শুরু করাটা খুবই ইজি বিষয়। এখানে আপনি যেটা করতেছেন, আপনার শুধু কেনাকাটার দোকানটা চেঞ্জ করবেন। এতদিন আপনি অন্য একটা গ্রোসারি মার্কেটে, গ্রোসারি দোকানে বিভিন্ন জায়গায় আপনি সাবান টুথপেস্ট ব্যবহার করতেন। DXN আপনাকে একটা অর্গানিক মাশরুমের সাবান টুথপেস্ট দিচ্ছে। এটা নিয়ে আপনি একটা ফ্রিতে রেজিস্ট্রেশন করে আপনি সারা ওয়ার্ল্ডে বিজনেস করতে পারতেছেন। সারা ওয়ার্ল্ডে টিম করে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করার সুযোগ পাচ্ছেন এবং কি লাইফ টাইমের জন্য। তো DXN একটা ইজি বিজনেস, সহজ বিজনেস, খুবই ইজিলি ভাবে আপনি করতে পারবেন। তো সবাই যারা আমাদের সাথে আছেন এবং আমাদের ভিডিওটা দেখতেছেন, অবশ্যই যে যেখান থেকে যে ভিডিওটা পাবেন দেখবেন, অবশ্যই যার কাছ থেকে আপনি পাবেন অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN.
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সালাম ও প্রীতি শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। Good morning.
Good morning.